বিড়ি সিগারেট তোলা।
না ভাই, বিড়ি সিগারেট না। আসসালামু আলাইকুম গাইস, আবার একটি ধাঁধা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অবশ্যই অবশ্যই ধাঁধাটি দেখবেন এবং সঠিক উত্তর দিতে পারে কি পারে না, এবং উত্তর দিতে যে কি হয় অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে কিছু ধাঁধা খেলতে চাই, ঠিক আছে?
আমার ইন্টারভিউ লাগা ভাই। কি ধাঁধা খেলবে ভাই এখন?
रुको जरा, सबर करो।
তো আমি আশা করি আপনি ধাঁধার উত্তর অবশ্যই অবশ্যই দিবেন।
কমলক্ষ বাহিনী আছে।
তো আপনার কাছে সর্বপ্রথম, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক। আচ্ছা, আপনার কাছে সর্বপ্রথম যে প্রশ্নের উত্তর চাই সেটা হলো, সকালের নাস্তায় কোন দুটি জিনিস আপনি কখনোই খেতে পারবেন না?
সকালের নাস্তায় বিড়ি সিগারেট তোলা।
হ্যাঁ, না ভাই, বিড়ি সিগারেট না, বিড়ি সিগারেট না। একটু মানে সুস্থ করে বলেন, একটু চিন্তা ভাবনা করে বলেন।
মানে নাস্তায় খেতে পারবো না,
নাস্তা, সকালের নাস্তায় কোন দুটি জিনিস আপনি কখনোই খেতে পারবেন না?
কখনোই খেতে পারবো না।
না,
এটা কি প্রশ্ন করলে তুমি দাদা?
একটু একটু ভাই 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 বলেন। আচ্ছা ঠিক আছে, 1 2 3 4 5।
ফাইভ ওয়েট
তো আসলে ভাইয়া প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেনি। নেক্সট প্রশ্ন, একটি কি 100 অঙ্গ আছে কিন্তু হাঁটতে পারে না?
একটি
মানে 100 অঙ্গ রয়েছে কিন্তু হাঁটতে পারে না।
একটি প্রাণীর না কিসের
অবশ্যই প্রাণ তো থাকতেই হবে, তাছাড়া তো অঙ্গ কই থেকে আসবে?
হতে পারে না,
না, হাঁটতে পারে না কিন্তু 100টা অঙ্গ রয়েছে।
এটাও তো ছাড়েন না দাদা। কি প্রশ্ন করছেন?
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া আসলে প্রশ্নের উত্তর দিতে পারে নাই।
কি হবে ভাই?
আপনার যে প্রশ্ন ছিল কি 100 অঙ্গ আছে কিন্তু হাঁটতে পারে না, সেটা হলো একটি গাছ। এবং গাইস আসলে প্রথম প্রশ্ন যেটা, সেটা যদি সকালের নাস্তায় কোন দুটি জিনিস আপনি কখনোই খেতে পারবেন না, যদি কোনো ভাই ব্রাদার আপু যাই হোক আপনারা যাই পারবেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ভিডিওটি এখন শেষ করছি। আসসালামু আলাইকুম।